এই সমাজে সুন্দর মানুষ তৈরির জন্য নামাজ প্রয়োজন। এই জন্য আল্লাহ বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল অন্যায় কাজ থেকে বিরত রাখে। কেউ মদ খায়, তাকে নামাজের জন্য বলুন। কেউ চুরি করে, ডাকাতি করে, হাইজাক করে, তাকে নামাজের জন্য বলুন। তার নামাজটা সুন্দর হলে তার মদ চলে যাবে, তার জুয়া চলে যাবে, তার ডাকাতি চলে যাবে, তার অন্যায় অবিচার চলে যাবে, যদি তার নামাজটা সুন্দরভাবে হয়। সম্মানিত হাজিরিন, নামাজের জন্য একটা নামাজের ঘর প্রয়োজন, মসজিদ প্রয়োজন, একটা মসজিদ প্রয়োজন। দেখেন, আমরা যখন আরকাম আহকাম পড়ি, 13টা ফরজ, এর মধ্যে আছে শরীর পাক, কাপড় পাক, নামাজের সত্যি না?
জি।
এই নামাজের জায়গাটা সুন্দর প্রয়োজন আপনার জন্য। অনেক দিন আগে আমি একদিন আসছি, আর আমার ওই মোস্তফা ভাই আমাকে বললো, স্যার আপনাদের এই মসজিদটা কোন একটা সংস্থার মাধ্যমে একটু করে দেওয়ার ব্যবস্থা করেন। এরপর আমার প্রিয় পিসি স্যারও আমাকে বললো যে স্যার আমাদের মসজিদটা হওয়া দরকার। আমি বিদেশি সংস্থার সাথে কথা বলেছি। কথা বলার পরে তারা আমাকে আশা দিচ্ছে, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ। আল্লাহর কি অশেষ রহমত আপনাদের প্রতি, আপনার এলাকার প্রতি, আমাদের প্রতি। এই কিছুদিন এই মসজিদটার আগে দিয়ে আপনার মন্নান সরকারের বাড়ির বরাবর সামনে রাস্তার পাশে একটা মসজিদ করা আছে, মাঝিগো মসজিদ যেটা, ওইটা 1000 ফিট, 1000 স্কোয়ার ফিট। হঠাৎ করে আমাকে সংস্থার পক্ষ থেকে কল দিল যে একটা মসজিদ দেওয়া যাবে, আপনি আগে যোগাযোগ করেন, 1600 স্কোয়ার ফিট। ওইটা হলো 1000 স্কোয়ার ফিট আর একটা 1600 স্কোয়ার ফিট। আমি সাথে সাথে আমার প্রিয় পিসি স্যারকে বললাম, স্যার একটা মসজিদের জন্য আমাকে ভাই মাত্র জানালো, আপনারা যদি রাজি হন প্রয়োজনের ব্যবস্থা নেন, আমরা মসজিদটা করে দিতে পারবো। আমি সাথে সাথে কন্ট্রাক্টর যে আয়াতুল্লাহ ভাই আছে আপনাদের সাথে, ওনার সাথে কথা বললাম, ভাই মসজিদটা কোথাও দিও না তুমি, মসজিদটা মোল্লারহাট এলকে স্কুলের সাথে এই মসজিদটা দাও। এই জন্য দিবে তুমি এখানে মসজিদটা, এখানে একটা হাই স্কুল আছে, বিশাল একটা হাই স্কুল আছে, এখানে অনেক ছেলেরা আছে, নামাজ পড়বে, এলাকার বাসী নামাজ পড়বে, তুমি মসজিদটা আমার এখানে দয়া করে দিয়ে দাও। তো উনি আমাকে কথা দিচ্ছে, ভাই মসজিদটা করে দেবো, ওনার সাথে কথা বলে। এরপর আপনাদের সাথে কিছু তার সাথে কথা হলো, একাধিকবার কথা হলো, মসজিদটা করে দিবে। আলহামদুলিল্লাহ, মসজিদটা এখন আমাদের শেষ পর্যায়ে। এটা আল্লাহর শুকরিয়া না ভাই?
জি।
পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা কোনটা?
মসজিদ।
সবচেয়ে ভালো জায়গা, ইবাদতের জায়গা আপনি ঘরে নামাজ পড়েন, একে এক সওয়াব পাবেন।
মসজিদ।
পাঁচ জায়গার মসজিদে নামাজ পড়েন, একে 27 সওয়াব পাবেন। জুমা মসজিদে নামাজ পড়েন, একে 500 সওয়াব পাবেন। কি সওয়াব কম না বেশি জুমা মসজিদে?
বেশি।
বেশি। এই জন্য মসজিদটা করার জন্য সিদ্ধান্ত হলো, হয়েছে। আমি আপনাদের কাছে একটু শেয়ার করি, খোলাখুলি কথা বলবো। এই মসজিদটা আনার জন্য আমরা কিন্তু বহু চেষ্টা করেছি, আল্লাহ আপনাদেরকে দিয়েছে। এখানে দুইটা পক্ষ কাজ করে, একটা হচ্ছে যিনি কর্তৃপক্ষ, যারা মসজিদটা করবে, বিদেশি সংস্থা, তারা কন্ট্রাক্টরের মাধ্যমে করবে। আরেকটা পক্ষ হচ্ছে আপনারা যারা মসজিদে মুসল্লি, সম্মানিত মসজিদের মুসল্লি, তারা হলেন একটা পক্ষ। সরকার কিছু, ওই যে কর্তৃপক্ষ, বিদেশি সংস্থা কিছু কাজ করবে, আর কিছু কাজ আপনারা করবেন। এই মর্মে একটা ডিডও হয়েছে আপনাদের সাথে, আমাদের লিখিত একটা লেখালেখি হয়েছে, যেন আমরা বিল্ডিং এর কনস্ট্রাকশনটা পুরো করে দেব। পুরো বিল্ডিং এর কনস্ট্রাকশন যেটা আছে আমরা পুরোটা আমরা করে দেবো সব বিদেশি সংস্থার পক্ষ থেকে। আর আপনারা কি করবেন? আপনারা টাইলসের কাজ করবেন, গ্রিলের কাজ করবেন, থাইয়ের কাজ করবেন, এরপরে আপনার এই যে ওয়ারিং এর কাজগুলো করে দিবেন, আর মাটিতে তো আপনাকে দিতেই হবে, এগুলো আপনারা করে দেবেন। আপনাদের এখানে 5 থেকে 6 লক্ষ টাকা যাবে এর কাছে। কিন্তু এই যে 1600 স্কোয়ার ফিটের একটা, আপনার বাড়িতে একটা ঘর করে দেখেন কত টাকা যেতে পারে, অনেক টাকা না? এটার সাথে আপনাদের ওয়াশ ব্লক আছে না, উজুখানা আছে, ওয়াশ ব্লক আছে, এরকম বিশাল একটা অ্যামাউন্টের খরচ লাগবে। সেটা বলবো না খরচটা কত যাচ্ছে। এখন আমরা মসজিদটা এই পর্যন্ত করেছি। বিদেশি সংস্থা, বাংলাদেশি সংস্থা হলে আপনি ওই মাঝে মধ্যে হয় না, খালি ব্ল্যাঙ্ক কাগজে টেন্ডার হয়, আপনাকে রাস্তা এটা করে দিলে, রাস্তার জন্য 5 লক্ষ টাকা দিলে আমরা রাস্তা করেন না না করেন, ভাউচারটা আমাকে জমা দেন, টাকা নেন, ভাউচারটা জমা দেন, দেখা গেল এক গোড়া মাটিও করে দিচ্ছে। এই ভাইয়ের মনে কাজ, ব্ল্যাঙ্কের মনে কাজ হয়। কিন্তু বিদেশি কাজ কেমন? আমার বাড়িতে হয়তো একটা হাই স্কুল হয়েছে, চল্লকি জনতা স্কুল, আমরা কাজটা বিদেশি সংস্থার মাধ্যমে করেছি। বানানোর সময় যেন আপনাকে কন্ট্যাক্ট দিলাম যে আপনি আমাকে একতলা নিচে এই কাজটুকু করে দিবেন। অর্ধেক কাজ করার বললেন, স্যার আমার তো পোষায় না, আমি আর কাজ করতে পারবো না স্যার, আমার পোষায় না। তো ভাই আপনার কত টাকা কাজ হচ্ছে? আমার 20 লক্ষ টাকা কাজ হচ্ছে, আপনি 20 লক্ষ টাকা নিয়ে চলে যান। আপনার অর্ধেক কাজ করছেন 20 লক্ষ টাকা, আপনি নিয়ে চলে যান। এবার আবার কন্ট্রাক্ট দিলাম, উনি বললেন আমি বাকি অংশটা করে দেবো, ওনাকে দিয়ে দিলাম, উনি করে দিলেন। বিদেশি সংস্থার কাজ ভাই, যতদূর কাজ হয় ছবি পাঠাইতে হয়, এই অংশটা একটা ছবি পাঠাইতে হয়, কতদূর কাজ অগ্রসর হয়েছে, বারবার তারা তাগাদা দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য, আমার কন্ট্রাক্টর ভাই তিনি কিন্তু ওনার ওয়াদা মতো ওনার কাজ কিন্তু উনি কমপ্লিট করেছেন। উনি কি কনস্ট্রাকশন কাজ বাকি রাখছেন ভাই?
জি।
কিন্তু আমাদের এই যে থাই, তারপরে আনুষঙ্গিক যে কাজগুলো, এগুলো বাকি রয়ে গেছে। এটার জন্য ভদ্রলোক খুবই বিপদে আছে, হিমশিম খাচ্ছে। গতকালকে আমার অফিসে গিয়ে বসে আছে, গতকালকে স্কুলে আমি আমার অফিসে গিয়ে বসে রয়েছে যে লুৎফর ভাই, আপনার অনুরোধে সর্বোচ্চ বড় বাজেট 1600 স্কোয়ার ফিটের বাজেটটা আপনার ওখানে দিলাম, কিন্তু ওনারা কাজটা এখনো কমপ্লিট করে দিচ্ছেন। আমি তো বিদেশি সংস্থার কাছে প্রশ্নবিদ্ধ। আমার বাজেট, আমার যদি এটা মায়ের বিলটা মায়ের যাবে, আমি তো মাঠে পড়ে যাবো।
আর ওনারা যদি ওখান থেকে কমপ্লিট করে না দেন, আপনারা কমপ্লিট না করেন, আপনারা ওখানে নামাজ পড়তে পারবেন? নামাজ পড়তে পারবেন না। আমি যে কথা বলতেছিলাম, শরীর পাক, কাপড় পাক, নামাজে
জায়গা পাক।
এই যে জায়গাটা আছে, এটাকে আপনারা সুন্দর করে দেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যদি গড়িমসি করেন, ওই যে পাক পাতাটা থাকবে ভাই, থাকবে? এই পাক পাতাটা থাকবে?
না।
থাকবে না। এই জন্য আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে, বাকি যে কাজটা আপনাদের দায়িত্বে আছে, কাজটা আপনারা করে দেন। না হলে আমার যে কন্ট্রাক্টর ভাই, উনি মাঠে মারা যাবেন। আচ্ছা বলেন দেখি, উনি যদি এই কাজটা করতে গিয়ে বিপদে পড়ে, আমার কোনো অনুরোধ কি রাখবে?
জি না।
বলে রাখবে?
জি না।
কালুবিবির বাজারে ওই যে মসজিদ যেটা আর কি, প্রাইমারি স্কুলের সাথে, ওনারও একাধিকবার বলছে যে একটা আমাদের মসজিদও করে দেন। আমি তো এখন এটা করতে গিয়ে আমি হিমশিম খাচ্ছি যে আমার তো মান সম্মান যাচ্ছে ভাই। আর আপনারা যদি সবাই মিলে করে দেন, যে কাজটা আছে করে দেন, আমি এই জন্য আমি বিএসসি স্যার সহ আপনার মুসল্লি ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো। তাকে হয়ে যাবে ইনশাল্লাহ, আজ না হোক টাকা পাবে, হবে না ভাই?
জি।
তা আপনারা বসে একটু সিদ্ধান্ত নেন, দরকার হলে আপনারা কর্জে হাসানা হাওলাত দিলেন মসজিদকে, সবাই মিলে, আমিও সাথে আপনাদের সাথে অংশগ্রহণ করব। আমরা সবাই মিলে কিছু কিছু টাকা মসজিদকে হাওলাত দিব, মসজিদ কর্তৃপক্ষকে হাওলাত দিব। হাওলাত দেওয়ার পর ওনারা কাজটা শেষ করে দেবে, এরপরে মসজিদ কর্তৃপক্ষ আস্তে আস্তে আমাদের টাকাটা আমাদেরকে ফেরত দিবে। এই কর্তৃপক্ষের বাইরে রাজি আছে? আপনারা তো এইভাবে কাজ না করলে পারবেন না কাজ শেষ করতে। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদের মসজিদটাকে সুন্দর করে পরিসমাপ্তির দিকে নিয়ে যাও। এই মসজিদের উছিলা, এই মসজিদের মুসল্লি যারা আছে, যারা জমি দাতা গুরু, দাতা গুরু, যারা কমিটি আছে, যারা মুসল্লি আছে, তাদের সবাইকে তুমি এই মসজিদের খেদমতের জন্য কবুল করো। আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।